শাহবাগে ছাত্রদলের কথিত গণসমাবেশ, যেখানে ছাত্র ছিল না, ছিল বৃদ্ধ, ছিল শ্রমিক, ছিল অছাত্র, ছিল ভাড়াটিয়া লোক। অন the other hand, শহীদ মিনারে ncpর প্রোগ্রাম, কতিপয় লোক টেনে টুনে কোনো রকম একটু একটা প্রোগ্রাম করেছে, লোকসংকটে লজ্জাকর একটা পরিস্থিতি। এবং প্রায় কাছাকাছি সময়ে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাইমুম শিল্পগোষ্ঠীর তাদের 4 দিন ব্যাপী যে জুলাই জাগরণ কালচারাল ফেস্ট, তার একটা পর্ব ছিল। তা আমি যেটা অবজার্ভ করলাম, ছাত্রদলের গণসমাবেশ এবং ncpর প্রোগ্রামের চাইতে শিবিরের সোহরাওয়ার্দী উদ্যান প্রোগ্রামের গুরুত্ব বেশি, তাৎপর্য বেশি, অর্জন বেশি এবং প্রোগ্রাম সুন্দর হয়েছে। ছাত্রদল যে গণজমায়েত করেছে, এতে লাভ কি? ওটা বিএনপির মতো একটা প্রোগ্রাম, এতে ছাত্রদের উপর কোনো তাসির নেই। ওখানে ছাত্রদলের নেতারা কি বলেছে কি এটা নিয়ে তেমন আলোচনাই নেই। আলোচনা হচ্ছে যে মির্জা ফখরুল কি বলেছে, তারেক রহমান কি বলেছে, নির্বাচন কবে হবে। কিন্তু শিক্ষার্থী, জেনজি, তারুণ্যকে আকর্ষণ করা প্রোগ্রাম, জুলাইকে ধরে রাখার যে প্রোগ্রাম বলতে যা বোঝায় সেটা shibir করেছে। আপনি যদি একটা ছাত্র সংগঠনের কর্মসূচির দিকে তাকান, একটা ছাত্র সংগঠনের কর্মসূচি হতে হবে ক্রিয়েটিভ, সৃজনশীল, উদ্ভাবনী, ছাত্র বান্ধব। এখন এই ক্রাইটেরিয়াগুলো একটু ছাত্রদলের শাহবাগে গণসমাবেশে মিলান আর সোহরাওয়ার্দী উদ্যানে শিবিরের প্রোগ্রামের সাথে মিলান। শিবিরের প্রোগ্রামে কি ছিল? শিবিরের প্রোগ্রামে ছিল তথ্য প্রযুক্তি, শিবিরের প্রোগ্রামে ছিল IT, শিবিরের প্রোগ্রামে ছিল অনেকটা ভার্চুয়াল রিয়ালিটির মতো। ভার্চুয়াল রিয়ালিটি কি আপনারা জানেন? যে বাস্তব না কিন্তু মনে হবে বাস্তব, shibir সে প্রেজেন্টেশন করেছে। মনে হবে যে আপনি এখনো জুলাই আন্দোলনের মধ্যে আছেন, অথচ জুলাই শেষ হয়েছে 1 বছর আগে। shibir এটা দেখিয়েছে, জ্ঞান গর্ব আলোচনা হয়েছে, বিশিষ্ট বুদ্ধিজীবীরা এসেছে, মানুষ দেখেছে শিবিরের নানান আয়োজন। একদিন আগে সরকারের প্রেস সচিব, সংস্কৃতি উপদেষ্টা এরা এসে প্রশংসায় পঞ্চমুখ করে গেছেন, প্রশংসা করে গেছেন, অ্যাপ্রিসিয়েট করে গেছেন। এখানে তরুণ প্রজন্ম, মেধাবী ছেলে মেয়েরা যদি শিবিরের ওই সোহরাওয়ার্দী উদ্যানের প্রোগ্রামে যায় এবং ওখানে আয়নাঘরের প্রেজেন্টেশন, আয়নাঘরে যাওয়ার জন্য লাইন, শিবিরের আয়নাঘরে যাওয়ার জন্য লাইন, কি অবস্থা, সেখানে বসে ছবি তুলছে, ইমপ্রেসড হবে শিবিরের প্রতি। আর ছাত্র দলের শাহবাগের গণসমাবেশ দেখে কি হবে বলেন? ওখানে কোনো ছাত্র গেলে মনে হবে যে আমি ছাত্রদের মধ্যে এসেছি, না মনে হবে আমি বিড়িখোর মধ্যবয়সী লোকদের কাছে এসেছি? কি মনে হবে? একটু যারা গেছেন বলেন না।
একটা সেক্রেট ফিলিংস আছে শিবিরের প্রোগ্রামে গেলে, কোনো বিড়ি ধোয়ার গন্ধ কিচ্ছু নেই, ধাক্কা ধাক্কি নাই। আর ওখানে গেলে কি মনে হবে, কাদের সাথে এসেছেন? একজনের প্যাট মোটা, দাঁতের মাড়ি নড়ে গিয়েছে, চুল নাই। চুল তো ভাই আমাদেরও কম, আমাদের তো বয়স হয়েছে, 30 পার হয়েছে। তো দর্শক, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে মেধাবীদের এগিয়ে আসতে হবে, ছাত্র shibir সভাপতি। তা shibir মেধাবীদেরকে এগিয়ে আসতে বলছে, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার কথা বলছে। আর ছাত্রদল কি করছে? তারা প্রোগ্রাম করে প্রতিপক্ষকে গালাগালি করছে যে কেউ রুখে দিতে পারবে না, চিৎকার করছে। কোনটার ভ্যালু বেশি বলেন? হ্যাঁ, ওগুলো দরকার আছে অনেক সময়, কিন্তু এখন এই মুহূর্তে ওইটার দরকার তেমন কিছু না। ncp করেছে লজ্জায় আজকে, জামাত shibir লোক সাপ্লাই দেয় নাই, লজ্জা করেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র shibir কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে মেধাবীদের অংশগ্রহণ অত্যন্ত জরুরি। নৈতিকতার সংকট পূরণে মেধাবীদের উদ্যোগ গ্রহণ করতে হবে। একজন শিক্ষার্থীকে shibir মেধাবী বানাচ্ছে এবং ক্রিয়েটিভ বানাচ্ছে, সৎ বানাচ্ছে, সবগুলো একসাথে দিচ্ছে। তো দর্শক, shibir সভাপতি এগুলো বলছেন। আর সোহরাওয়ার্দী উদ্যানে যে প্রোগ্রাম শিবিরের, সেখানে নানান জন এসেছেন। মনোমুগ্ধকর যে ছবি, যে ডেকোরেশন, আপনি আয়োজনগুলো যদি দেখেন আপনি ইমপ্রেসড হবেন যে এত উন্নত, সমৃদ্ধ, রুচিশীল আয়োজন shibir করে। তরুণরা জেনজি দেখলে তো এমনিতেই ইমপ্রেসড হবে। shibir এমনি এমনি ছাত্র সংসদ নির্বাচনে যে এগিয়ে আছে নিশ্চিত বিজয়ের দিকে, এমনি এমনি না। ছাত্র shibir উদ্যোগে জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠিত। তো shibir লেখাপড়া রচনা প্রতিযোগিতার পুরস্কার দেয়, আর এরা হচ্ছে সমাবেশে জাতীয় নেতাদের এনে শুধু রাজনৈতিক কিছু কথাবার্তা বলে। ঠিক আছে, ওটা রাজনীতি দরকার আছে, কিন্তু শিক্ষার্থীদের জন্য এটা আলাদা কোনো ইমপ্লিকেশনস আছে যেটা করেছে নেই। বাংলাদেশ ইসলামী ছাত্র shibir ঘোষিত ছাত্র জনতার অভ্যুত্থান 2024 শীর্ষক স্মৃতি লিখন প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে 3 আগস্ট 2025 রোববার বিকাল 3টায়। জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ প্রতিপাদ্যে এই আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে উদ্বোধন ঘোষণা করেন জুলাই শহীদ আবদুল্লাহ আল তাহিরের সম্মানিত মা। কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামের সভাপতি এবং কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার তাহের বলেন, ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানে আমাদের ত্যাগের শিক্ষা দেয়, পুরো জাতি কিভাবে ঐক্যবদ্ধ হতে হয় সেটা শিখায়। জুলাই হচ্ছে সাহসের নাম, অনুপ্রেরণার নাম। এই আন্দোলনে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ করলেও শুধু কিছু শ্রেণীর মানুষের অবদানই শুধু তুলে ধরা হয়, অন্যদের অবদান অবহেলিত থাকে। তো যারাই অবহেলিত, যাদের অবদান কেউ তুলে ধরে না, shibir তাদের আছে। যার কেউ নেই তার shibir আছে, আর shibir আছে আল্লাহ।
হাসবুর আল্লাহ, shibir সবসময় আল্লাহর উপর ভরসা রাখে। ছাত্র shibir সভাপতি ফেসবুক পোস্ট দিলেন, শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, শেষে বললেন হাসবুন আল্লাহ। এই জন্য shibir ছাত্রলীগ তাড়ানোর, খেদানোর কর্মসূচির নাম দেয় অপারেশন হাসবুন আল্লাহ। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে আইনি ভিত্তি সহ জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। কোন দলের প্রভাব বা বাধা নয়, বরং সকল ষড়যন্ত্রের মোকাবিলা করে সংস্কার, গণহত্যার বিচার সম্পন্ন করতে হবে। আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সরকারকে শক্ত অবস্থান নিতে হবে। দেখেন শিবিরের প্রোগ্রামে কি নাই? সৃজনশীলতা, বিজ্ঞান, তরুণদের উদ্দেশ্যে কথা, কোরআন, হাদিস, রাজনীতি, অর্থনীতি, পড়াশোনা সব আছে। আর ছাত্রদলের প্রোগ্রামে এই ফুল প্যাকেজ পাবেন? পাবেন না। তা কোনটার গুরুত্ব বেশি? shibir সভাপতি জাহিদুল ইসলাম বলেন, জুলাই আন্দোলনের ইতিহাসকে আমরা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিতে চাই। স্মৃতিলেখন প্রতিযোগিতা, কালচারাল ফেস্ট এবং আন্তর্জাতিক কনফারেন্স অংশগ্রহণ সব বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা জুলাই চেতনাকে ধারণ করেছি। shibir যে আন্তর্জাতিক কনফারেন্স জুলাইয়ের উপর আয়োজন করেছে, সে অক্সফোর্ড থেকে শিক্ষকরা এসে এখানে বক্তব্য দিয়েছে, প্রবন্ধ পাঠ করেছে। এরকম একটা প্রোগ্রাম কেউ করে দেখান না বাংলাদেশে। শিবিরের সক্ষমতার সামনে বাংলাদেশে কোনো ছাত্র সংগঠন নেই। আর ছাত্রদল যে লোক হাজির করেছে টেম্পো স্ট্যান্ড থেকে ভাড়া টাড়া করে, অছাত্র, ওর চাইতে কয়েক গুণ লোক shibir হাজির করে দেখিয়ে দেবে। Just wait and see. তিনি আরো বলেন, অতীতে ছাত্র শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। এখন যারা ষড়যন্ত্র করেছে অতীত থেকে তাদের শিক্ষা নেওয়ার আহ্বান জানায়। শিবিরের সাবেক সভাপতি মঞ্জুর ইসলাম বক্তব্য দিয়েছেন। বুয়েটের শিক্ষক প্রফেসর ডক্টর ফখরুল ইসলাম বক্তব্য দিয়েছেন। তো দর্শক, এই বুয়েটের শিক্ষকরা এসে বক্তব্য দেন, ডাক্তাররা এসে বক্তব্য দেন, তরুণ প্রজন্ম কিছু শিখে শিবিরের প্রোগ্রাম থেকে।